চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের দীর্ঘদিনের দেহরক্ষী মোহাম্মদ সুলতান হোসেনের রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল এক হোটেল থেকে তার মৃতদেহ উদ্ধার হওয়ার পর থেকে বিষয়টি ঘিরে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। দীর্ঘ 24 বছর ধরে বিধায়কের নিরাপত্তার দায়িত্বে থাকা মোহাম্মদ সুলতান হোসেনের মৃত্যু স্বাভাবিক নয় বলেই সন্দেহ করছে পুলিশ। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ এবং জিজ্ঞাসাবাদের জন্য একজন মহিলাকে আটক করা হয়েছে। আজ দুপুর 2টো নাগাদ ময়না তদন্তের পর ইসলামপুর থানার পক্ষ থেকে মরদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এর আগে থানার পক্ষ থেকে প্রয়াত পুলিশ কর্মীকে শেষ শ্রদ্ধা জানানো হয়। পুরো ঘটনার পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এ বিষয়ে পুলিশ কর্মী কি জানিয়েছেন শুনুন।
গতকাল আমাদের চোপড়া এমএলএ সাহেবের যিনি পিএসও ছিলেন, কনস্টেবল 169 মোহাম্মদ সুলতান হোসেন, ওনার অস্বাভাবিক একটা মৃত্যু হয়। তো সেই জন্য আমাদের ডিপার্টমেন্টের যেটা এটিকুয়েট, যেটা আমাদের প্রসেস বা প্রসিডিওর, সেই মতো ওনার পিএমের পরে আমরা ওনাকে শেষ শ্রদ্ধা জানালাম ইসলামপুর থানাতে, ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে।
পরিবারের লোক এসছে?
হ্যাঁ, ওনার পরিবারের লোক এখানে উপস্থিত আছেন। পরিবারের লোকের হাতে বডি হ্যান্ড ওভার করা হয়েছে, ওনার ওই বডি নিয়ে যাচ্ছেন ওনার বাড়ি।
কিভাবে তার মৃত্যু হয়েছে কিছু জানা গেছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, এখানে একটা ইউডি কেস অলরেডি রেজিস্টার করা হয়েছে এবং সেটা নিয়ে আমাদের ইনভেস্টিগেশনও চলছে।
কোনো কমপ্লেন করেছে?
হ্যাঁ, এখন অবধি কোনো কমপ্লেন আমরা পাইনি। কমপ্লেন হাতে পেলে, স্পেসিফিক কমপ্লেন পেলে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করব।
কারণ কিছু জানা গেছে স্যার?
না, এখন অবধি আমরা কারণ জানা যায়নি, কারণ পিএম রিপোর্ট আমরা হাতে পাইনি।
চোপড়া থেকে বিশেষ প্রতিবেদন, news today.